দর্শক, আজকে আমাদের আপনাদের সামনে বারো মাসি আমের বেশ কয়েকটা জাত দেখাবো। এটা হচ্ছে পুনাই আম। বারো মাসি আমের ভিতরে যেটা সব থেকে ভালো ফলন হয় সেই পুনাই আম গাছটাতে দেখেন অনেকগুলো ফলন আছে, অন্ততপক্ষে প্রায় সত্তর আশিটা ফল আছে সর্বনিম্ন হলেও। গাছের চারো সাইডে একদম ভরপুর ফল, আপনার বড় ছোট বেশ কয়েকটা সাইজের এরকম ফল আছে আমাদের এই গাছটাতে। এটা একদম হাফ ড্রাম সাইজের গাছ। আর পুনাই আম সাধারণত একটু মিষ্টি মিষ্টতা কম কম সম্পন্ন একটা আম, আপনারা সাধারণত তো জেনে থাকবেন। এই আমটা একদম পুরা কড়া মিষ্টি হয় না। আর পুনাই আমের আমাদের কাছে বেশ কয়েকটা সাইজ আছে, আপনাদেরকে দেখাবো, চলেন। আর দর্শক, এটা হচ্ছে পুনাই আমের জিও ব্যাগ সেট আপ বা ব্লিচিং ড্রাম সাইজের গাছ বলা যায়। আপনার এটাতেও প্রায় পনেরো বিশটা আম আছে। দেখেন এটা হলো মোটামুটি একদম বনসাই কোয়ালিটির একদম ঝোপালো গাছ। আমাদের এরকম সাইজের গাছ আমাদের কাছে আপনারা নিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে বালতি সেট আপ পুনাই আম। পুনাই আমের আমাদের কাছে বললাম যে তিনটা সাইজ আছে এরকম। আপনার এটা বালতি সেট আপ গাছে ফুল চলে আসছে, বারো মাসি আম এটা। এরকম সাইজের আপনার পুনাই আম তিনটা সাইজের যে কোনো সাইজ আপনাদের প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা আরো বেশ কয়েকটা বারো মাসি আমের জাত আপনাদের দেখাবো। আর দর্শক, এটা হচ্ছে ওকরাম বারো মাসি, যেটা আমাদের আপনার এটা অনেক মিষ্টতা সম্বন্ধ প্রচুর একটা জাত। আপনার দেখতে অনেকটা ব্যানানামের মতো, কিন্তু ব্যানানামের কালার আসে না, এটাতে মোটামুটি কিছুটা কালার আসে এবং প্রচুর পরিমাণে মিষ্টি। বারো মাসি আমের যে কয়েকটা জাত আছে এর মধ্যে সব থেকে বেশি মিষ্টি মিষ্টতা সম্পন্ন জাত হচ্ছে এই ওকরাম বারো মাসি। যেটা ওকরাম বারো মাসি, এটা হলো ব্লিচিং ড্রাম সাইজের গাছ। এরকম সাইজের গাছ আমাদের চাইলে নিতে পারবেন আপনারা। আপনার ব্লিচিং ড্রাম সাইজের এটাতে অনেকগুলো গাছ আছে, ওই পাশেও গাছ আছে, আমরা পলিব্যাগ দিয়ে রাখছি পোকামাকড়ের আক্রমণ থেকে মুক্ত রাখার জন্য। আপনারা চাইলে এরকম ব্লিচিং ড্রাম সাইজের গাছ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে ছোটো পলিব্যাগেরও গাছ আছে, আপনারা যদি প্রয়োজন হয় যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক, এটা হলো ব্লিচিং ড্রাম সাইজের হিমসাগরের মতো দেখতে বারো মাসে, যেটা একদম অনেকটা দেখতে হিমসাগরের মতো এবং আমটা মোটামুটি ভালো মিষ্টি। আপনার ব্লিচিং ড্রাম সাইজের এরকম গাছ, আপনার হিমসাগরের আপনার এটাও বছরে সর্বনিম্ন তিনবার ধরে ফলটা। আপনার আমাদের কাছে ছোটো গাছও পেয়ে যাবেন, প্রয়োজনে যোগাযোগ করে ছোটো গাছ পলিব্যাগের গাছ নিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে পুনাই আমের আরেকটা জাত, অনেকে লাল পুনাই বলে। লাল পুনাই বললেও মূলত হলো পুনাইয়ের জাত হলো দুইটা, একটা সাদা পুনাই, লাল পুনাই। তা সামান্য পরিমাণে লাল কালার আসে মোটামুটি আমটা যখন পোক্ত হয় সেই অবস্থাতে। আপনার গাছটাতে বড় সাইজের একটা ফল আছে এবং আপনার ছোট এদিকে আপনার গোটা গোটাও টিকতেছে, আবার গাছে ফুল আসছে অনেকগুলো। এটা মোটামুটি মিষ্টতা সম্পন্ন একটা জাত, আপনারা প্রয়োজনে যোগাযোগ করে এটা এই আমও চাইলে নিতে পারেন। বারো মাসের আমের আরেকটা জাত হচ্ছে বারি এগারো আম। এই এই আম সম্বন্ধে সবাই মোটামুটি জানা আছে। আপনার এটা বছরে দুইবার ধরে যায়। সাধারণত অনেক সময় যদি মাটিতে বড় গাছ হয় সেক্ষেত্রে বারো মাস আম থাকবে এটাতে। আর ড্রোম বারো মাসে আমার এরকম সাইজের গাছ বা আমাদের কাছে ব্লিচিং ড্রাম সাইজেরও গাছ আছে, তবে এই নার্সারিতে নাই দেখে আজকে ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা প্রয়োজনে যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারবেন। ছোট পলিব্যাগের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন। এটা মোটামুটি ভালো মিষ্টতা সম্পন্ন জাত এবং গাছটা অনেক বড় হলে প্রচুর পরিমাণে গাছটাতে আম হয় এবং পুরো বলতে গেলে অনেকটা বারো মাসই আম হয় এটাতে মাটিতে লাগালে।
দর্শক, বারো মাসি আমের আরেকটা জাত হচ্ছে কাটিমন আম। আপনারা সাধারণত কাটিমন আমটা জানেন প্রচুর পরিমাণে মিষ্টি এবং বারো মাস আম ধরে। এখন বাংলাদেশে অনেক প্রচুর জায়গায় কাটিমন আমের চাষ হইতেছে। একদম মিষ্টিত্ব সম্বন্ধ একটা জাত, আপনার বারো মাস ধরে। আপনার বিশ ইঞ্চি সাইজের একটা গাছ, এরকম আমাদের কাছে বেশ কয়েকটা গাছ আছে। আপনারা প্রয়োজনে আপনার যোগাযোগ করে কাটিমন আম নিতে পারবেন এবং কাটিমন আমের চাইলে বা আপনারা বাগানও করতে পারেন। এটা প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আমাদের ছোটো পলিব্যাগের গাছও আছে, এরকম বালতি সেটা ফলসহ গাছ আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক, আমরা সাধারণত সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা আপনারা যদি এরকম বারো মাসে আমের বড় এবং ছোটো গাছ আপনারা নিতে চান, কুরিয়ারের মাধ্যমে সারা সারা বাংলাদেশে আপনারা চাইলে গাছ নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা গাছ নিতে পারবেন। আর দর্শক, এটা হলো ড্রপ বারোমাসি আম, ইন্ডিয়ান একটা আম। তবে এই আমটার একটা বৈশিষ্ট্য হলো এটা বারো মাসি আম ধরে। গাছটা অনেকটা ড্রপ অনেকটা ড্রপ কোয়ালিটির বলা যায় কিছুটা। আপনার হলো আরেকটা এটার ইয়া গুণ হচ্ছে, গুণ বলতে দুর্নামও বলা যায়, গুণও বলা যায়। এটার ফলের বিচিটা একটু বড়, হাঁসও বেশি, আপনার অতটা একদম মিষ্টি না। আপনারা যদি নিতে চান, এটা সাধারণত যারা সংরক্ষণের জন্য নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন, যাদের প্রয়োজন পড়ে। গাছে তো প্রচুর পরিমাণে ফুল আসে। এই ড্রপ বারোমাসি আমের ছোটো পলিব্যাগের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা প্রয়োজনে চাইলে যোগাযোগ করে নিতে পারবেন।